আসসালামু আলাইকুম। আজকে কিছু কথা কওয়ার জন্য ভিডিওটা করতেছি। ইদানিং দেখতাছি সবাই মনিটাইজেশন অফ করে দিতেছে। স্ক্রিনে একটা ছবি দেওয়া আছে, এটা আমার মনিটাইজেশন মানে এখন রিচটাও অফ হয়ে গেছে। আসলে মানে বুঝতেছি না মানে কিসের জন্য কীভাবে চালু করতে হইব। অনেকে অনেক ক্যাটাগরি বলতাছে, কেউ বলতাছে ভিডিও ডিলিট করার জন্য, কেউ বলতাছে লাইভ করার জন্য, আবার অনেকে বলতাছে যে অটোমেটিকই ঠিক হয়ে যাইব। আসলে আমার আজকে আষ্ট দিন যাবৎ সমস্যাটা দেখা দেয়ছি। আমার মানে ভিডিও ছাড়তে মানে বেশি একটা ভালো লাগতেছে না, মানে আইডি মাঝে ওয়েলিং থাকলে বুঝে নিত, সমস্যা থাকলে মজা লাগে, মজা লাগে না। আসলে অনেক জিনিসেই মানে ফেসবুকের সাথে মূলত সম্পর্ক জড়িয়ে গেছে। চালাতে চালাইতে ভিডিও করতে করতে এখন ভিডিও না চালালে ভাই ভালো লাগে না। এখন ওয়াইলিংটা কীভাবে যাবে, আপনারা যদি কেউ পারেন একটু যোগাযোগ করবেন মেসেঞ্জারে আমার। আসলে আমি অনেক লোকের সাথে যোগাযোগ করছি, মানে কেউ একজনের এক ক্যাটাগরি বলতেছে, আসলে সত্যিকারের নিয়ম কারণ হতে আমি অন্য পাইতাছি না। তাই ইদানিং কিছু ভিডিও আমি দিতাছি না, খালি শুধু হালকা পাতলা লাইভ করতেছি কাজের ফাঁকে ফাঁকে সময় যে সময় পাই। আশা করি সবাই বুঝতে পারছেন। আর অনেকে তো মানে ভিডিও যারা ছাড়ে আর ভিডিও না ছাড়লে আর কাছে ভালো লাগে না, এটাও একটা সমস্যা। আপনারা যদি পারেন তা আমার একটু সমাধানটা একটু করে দিবেন। আজকের ভিডিওটা এবং তোলাই।